জাতীয় সরকার গঠন করবে বিএনপি, বলেছেন আমীর খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনার পরবর্তী বাংলাদেশ কেমন হবে সেটা চিন্তা করে বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল মিলে আমরা একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দেড় বছর আগেই দিয়েছিলাম। সব সংস্কারের কথা সেখানে বলা আছে। সুতরাং সংস্কার নিয়ে নতুন করে কারো এত উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। জাতীয় সরকার করে বিএনপি একত্রিশ দফা সংস্কার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে। রোববার উনত্রিশ ডিসেম্বর চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে সিভাসু দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নতুন শিক্ষার্থীদের শিক্ষাবর্ষ সমারম্ভ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে ইনভেস্টমেন্ট ছাড়া আপনি একটি দেশকে এগিয়ে নিতে পারবেন না। সুস্থ, সবল ও মেধাবীরাই তো এদেশকে এগিয়ে নেবে। আমরা সঠিক জায়গায় ইনভেস্ট করিনি, আমরা ইনভেস্ট করেছি পদ্মা সেতু ও টানেলে। আমরা প্রায়োরিটির ভিত্তিতে কোনো ইনভেস্ট করিনি। আমাদের প্রায়োরিটি বেসিস ইনভেস্টমেন্ট দরকার ছিল শিক্ষা ও স্বাস্থ্য খাতে। এ দুই খাতে ইনভেস্টমেন্ট ছাড়া দক্ষ মানব সম্পদ তৈরি করা সম্ভব নয়। সিভাসুর পরিচালক ছাত্র কল্যাণ অধ্যাপক ডক্টর মোহাম্মদ রাশেদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, সিভাসুর ট্রেজারার অধ্যাপক doctor Mohammad Kamal, food science and technology অনুষদের ডিন ডক্টর ফেরদৌসী আক্তার, ফিশারিজ অনুষদের ডিন ডক্টর শেখ আহমদ আল নাহিদ ও প্রক্টর ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান এবং চারজন নবাগত শিক্ষার্থী বক্তব্য দেন।